হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি অষ্টম শ্রেণীর বিষয় গণিত অধ্যায় ১ এর উপরে, অর্থাৎ এই চ্যাপ্টারটি হলো প্যাটার্ন, এই প্যাটার্নের উপরে অনুশীলনী প্রশ্নের উত্তর ১ থেকে ১৩ নং প্রশ্ন আছে। আমরা ১ থেকে ১৩ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। প্রথমে ১ নম্বর অঙ্কের মধ্যে যে বহু নির্বাচনী ১ থেকে ৮ পর্যন্ত আমাদের প্রথম অধ্যায়ে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। তো এই পর্যায়ে আমি শুধু প্রশ্ন এবং উত্তরটি, অর্থাৎ সঠিক উত্তরটি শুধু লিখে যাব। আপনাদের সুবিধার্থে আপনারা এটা মেন বই থেকে মিলিয়ে উত্তরটি খাতায় উঠিয়ে নেবেন এবং মুখস্থ করে নেবেন বা বুঝে নেবেন। তো চলেন বন্ধুরা, ১ নম্বর অঙ্ক কি বলেছে? তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। তো উত্তরটি হলো কয়ের ১ এবং ২। তো ২ নম্বর প্রশ্ন বলছে যে নিচের কোন ফলাফলটি ৯ দ্বারা বিভাজ্য সংখ্যা, অর্থাৎ ৭৫ বিয়োগ ৫৭ যে রেজাল্ট আসবে এটা হলো ৯ দ্বারা বিভাজ্য। ৩ নম্বর প্রশ্ন হলো ৯৯৯৯ কোন বীজগণিত রাশিকে সমর্থন করে, শততম পদ কোনটি, অর্থাৎ ৯০০৯। তাহলে এখানে আমাদের ক স্কোয়ার বিয়োগ ১ রেজাল্টটি গোড়ার গ। ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? উত্তর গরুর গ, ক স্কোয়ার। তো বন্ধুরা, ৫ নম্বর প্রশ্নটি ১ থেকে ১০০ এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? উত্তর হলো গরুর গ, ৩৫টি। এরপরে প্রশ্ন হলো নিচের উদ্দীপকের আলোকে ৬ ও ৭ নং প্রশ্ন উত্তর দাও। তো উদ্দীপকটি হলো আমাদের একটি ম্যাজিক বর্গের ছক। তো এখানে বিভিন্ন সংখ্যা আছে, মাঝখানে ক, ক এর উত্তরটি কি হবে, অর্থাৎ ৬ নম্বর প্রশ্নতে বলছে যে ক চিহ্নিত স্থানে উপযুক্ত সংখ্যাটি কত? উত্তর হলো গ, অর্থাৎ ১৫। অর্থাৎ ৬-এর রেজাল্ট হলো ১৫, ক এর মান ১৫।
তো এই পর্যায়ে আমাদের 7 নং প্রশ্ন বলছে যে ম্যাজিক বর্গটির ম্যাজিক সংখ্যা কত? তো ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যা বলতে আমরা মূলত এখানে এই ম্যাজিক সংখ্যা ডানে উপরে নিচে কোন আকারে অর্থাৎ কৌণিক আকারে যেভাবে আপনি যোগ করেন না কেন সব ক্ষেত্রে আপনার কি হবে, অর্থাৎ 45 হবে। তাহলে এটাই হলো ম্যাজিক সংখ্যা। 8 নম্বর প্রশ্ন বলছে যে প্রথম তিনটি বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি, উত্তর হবে ক 1 এবং 2। পূর্ণাঙ্গ প্রশ্নটি বইয়ে রয়েছে। তো বন্ধুরা, এই ছিল 1 থেকে 8 পর্যন্ত আমাদের বহু নির্বাচনী প্রশ্ন। এখন আমরা চলে গিয়েছি 9 নং প্রশ্নের মধ্যে, অর্থাৎ এখানে আমাদের অষ্টম শ্রেণীর প্রথম অধ্যায়ের যে অনুশীলনী সেখানে 9 নং প্রশ্ন আছে। এখান থেকে আমাদের মূল অঙ্ক শুরু। তো এখন প্রশ্ন বলছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং একটি পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে ক এবং খ দুটো প্রশ্ন রয়েছে, আমরা তালিকাটি দেখে নিই ক এবং খ এর। এখন কতে আছে হলো 7, 12, 17, 22, 27। এখন এটার পরবর্তী সংখ্যা আমরা বাইর করতে গেলে আমরা প্রথমে 9-এর কটি উঠে নিলাম। তো প্রদত্ত সংখ্যাগুলো তালিকা এখানে আছে হলো, অর্থাৎ কয়ের যে সংখ্যাগুলো আছে সেটা আমরা উঠে নিলাম। তাহলে 32 এবং পরবর্তীতে 37 এটা আসবে, স্কিপ করে দিয়েছি আমরা। পার্থক্য আছে যেমন 7 থেকে 12 5, 12 থেকে 17 5, 17 থেকে 22 5, 22 থেকে 27 5, তো 27 থেকে 32 5। তো যেহেতু প্রতিবার পার্থক্য 5, তাই যে কোনো সংখ্যার সাথে 5 যোগ করে তার পরবর্তী সংখ্যা পাওয়া যায়। তো যেহেতু আমাদের শেষ সংখ্যা 27 ছিল, তো 27-এর সাথে পার্থক্য 5 যোগ করব। তো যোগ করলে আমাদের পরবর্তী সংখ্যাটা 27 যোগ 5 32, এবং 32-এর সাথে আবার আমরা 5 যোগ করব, হবে কত? 37। তাহলে এই হলো পরবর্তী দুটি সংখ্যা 32 এবং 37।
বন্ধুরা, আশা করছি পরবর্তী সংখ্যা কিভাবে বাইর করা হয়েছে বুঝতে পারছি আমরা। এবার আসলাম আমরা নয়ের খ। তো নয়ের খয়ের প্রদত্ত সংখ্যার তালিকাটি আমরা আগে উঠিয়ে নিলাম। তো তালিকার পার্থক্য 6 থেকে 17 11, 17 থেকে 28 11, 28 থেকে 39 11, 39 থেকে 50 11। যেহেতু প্রতি ক্ষেত্রে প্রতিবার পার্থক্য 11, তাই যে কোনো। তো বন্ধুরা, এখানে আমাদের পরবর্তী সংখ্যা পেতে হলে লাস্ট সংখ্যা হলো 50 যোগ 11 61, 61 যোগ 11 72।
সংখ্যা সাথে।
তো বন্ধুরা, এ পর্যায়ে আমরা 10 নম্বর প্রশ্নতে চলে যাব। 10 নম্বর প্রশ্ন কি বলছে, নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি? তো এখানেও আমাদের দুইটা প্রশ্ন রয়েছে, ক এবং খ। তো আমরা এখানে আমরা দেখব যে আসলে এই ক্ষেত্রে প্যাটার্নের ধরনটা কি। তো প্রদত্ত সংখ্যার তালিকাটা আমরা একটু দেখে নিলাম সংখ্যাগুলো। তো এখানে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে প্যাটার্নগুলো আমরা যোগ করেছি, অর্থাৎ এই যে ধরনটা প্যাটার্নগুলো আসলে প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন আচরণ করে। তো মনে হচ্ছে যে এটা ফিবোনাকি সংখ্যা। তো পার্থক্য দেখতেছি যে আমরা 1 যোগ 1 2, আবার 1 যোগ 2 3, তো আবার 2 যোগ 3 সমান সমান 5, 3 যোগ 5 সমান সমান 8। তো বন্ধুরা, আমরা দেখতেছি যে এই 5 যোগ 8 সমান সমান 13, 13 যোগ 8 যোগ 13 সমান সমান 21। যেহেতু যোগফল হতে দেখা যায় যে যে কোনো দুইটি পদ যোগ করলে যোগফল পরবর্তী পদ হয়, তাহলে আমরা প্যাটার্নগুলোর মধ্যে মিল দেখতে পাই, অর্থাৎ মিল রয়েছে। তাহলে পরবর্তী সংখ্যাটা হবে, অর্থাৎ সর্বশেষ সংখ্যা আমাদের আছে 13। তাহলে যেহেতু আমাদের 13, 8 যোগ 13 সমান সমান 21। তো বন্ধুরা, এরূপ ক্ষেত্রে আমরা 10-এর খ, অর্থাৎ প্রদত্ত সংখ্যাগুলো আমরা উঠে নিলাম এবং এক্ষেত্রে পার্থক্যর মধ্যে একটা ফিবোনাকি আমরা দেখতে পাচ্ছি যে 4 থেকে 4 বিয়োগ করলে 0 হয়, আবার 4 থেকে 5 বিয়োগ করলে 1 হয়, 5 থেকে 6 বিয়োগ করলে 1 হয়, 6 থেকে 8 বিয়োগ করলে 2 হয়, 8 থেকে 11 বিয়োগ করলে 3 হয়। তো পার্থক্যগুলো হতে দেখা যায় যে পাশাপাশি দুইটি পদের পার্থক্য যোগ করলে তৃতীয় পদ পাওয়া যায়। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? অর্থাৎ আমরা পরবর্তী সংখ্যা পাব, লাস্ট সংখ্যা কত আছে? 11। তো এই ক্ষেত্রে 2-এর সাথে 3 যোগ করলে 5, তাহলে 11 যোগ 5, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 11 আর 5-এ কত হলো? 16। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? 16। 11 যোগ 5 সমান সমান 16। এই ছিল আমাদের 10-এর অঙ্ক, 10-এর ক খ। তো এই পর্যায়ে আমাদের সৃজনশীল অর্থাৎ 11, তো সৃজনশীল এখানে শ্রণি অষ্টম, বিষয় গণিত, অধ্যায় 1, প্যাটার্ন। নিচের জ্যামিতিক চিত্রগুলো দিয়ে একটি কাঠি তৈরি করা হয়েছে। আমরা তিনটা চিত্র এখানে পেয়েছি। প্রশ্ন হলো যে কাঠির সংখ্যার তালিকা করো, এবং কাঠির সংখ্যার তালিকা আমরা প্রথম চিত্রে বলছে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। তো প্রথম চিত্রে আমাদের দেখা যাচ্ছে যে কাঠির সংখ্যা 1 2 3 4, এবং তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা 4টি, এরপরে দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা 7টি, তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা 10টি। তো কাঠির সংখ্যার তালিকা হবে 4 7 10। এই ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এখন খতে বলছি কি যে তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। তো খ হতে আমরা ক হতে পাই যে ক হতে প্রাপ্ত কাঠির সংখ্যার তালিকা 4 7 10, পার্থক্য কত? 4 থেকে 7 3, 7 থেকে 10 3। এখানে প্রতিবার পার্থক্য 3, তাই যে কোনো সংখ্যার সাথে 3 যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে পরবর্তী সংখ্যা কি হবে?
10 যোগ 3 সমান সমান 13। এখানে পরবর্তী সংখ্যা হবে 13। তাহলে কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তরের সত্যতা যাচাই করো। পরবর্তী চিত্রটি আমরা দেখতেছি যে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এখানে কাঠির সংখ্যা চিত্রে 13টি আছে। তো আমরা ক হতে আমাদের কাঠির সংখ্যার তালিকা পেয়েছিলাম এবং পার্থক্য ছিল 3, 4 থেকে 7 3, 7 থেকে 10। তো চতুর্থ চিত্রে আমরা কাঠি কি পাবো? প্রথম চিত্রে 4, দ্বিতীয় চিত্রে 7, তৃতীয় চিত্রে 10। তো চতুর্থ চিত্রের জন্য আমরা যেহেতু পার্থক্য 3, তাহলে 3 যোগ 3 গুণন 1 যোগ 1 সমান সমান 4 প্রথম চিত্রের জন্য, অর্থাৎ প্রথম পদ 1। দ্বিতীয় পদের জন্য 2, অর্থাৎ 3 গুণন 2 যোগ 1, 3 গুণন 6 1 7। তৃতীয় চিত্র হলো 10, তাহলে তৃতীয় পদের জন্য আমাদের কয়ের মান 3, 3 তিরিকা 9 আর 1 10। তাহলে যদি আমরা ক একটি স্বাভাবিক সংখ্যা ধরি, তাহলে ক তম চিত্রে কাঠি সংখ্যা হবে 3 ক যোগ 1। পার্থক্যের সাথে ক গুণ হবে, অর্থাৎ 3 ক যোগ 1 হলো একটি বীজগণিতীয় রাশি। তো এই বীজগণিত রাশিকে সমর্থন করে। তো চতুর্থ চিত্রে কাঠির সংখ্যা হবে 3 ক যোগ 1, অর্থাৎ 3 গুণন 4 যোগ 1, অর্থাৎ 3 4 12 যোগ 1 সমান সমান 13টি। তাহলে উত্তর 13, অর্থাৎ সত্যতা যাচাই করা হলো। এই ছিল 12 নং প্রশ্নের উত্তর। আমরা এখন 11 নং প্রশ্নের উত্তর। আমরা এখন চলে যাব 12-তে। দিয়াশলাই কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। অর্থাৎ আমরা তিনটা চিত্র দেখতে পাচ্ছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এখন প্রশ্ন হলো যে চতুর্থ চিত্রের দেয়াশলাই কাঠির সংখ্যা বের করো। প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি বের করবে তা ব্যাখ্যা করো কিভাবে। শততম প্যাটার্নের তৈরি করতে কতগুলো দেশলাই কাঠি প্রয়োজন? তো আমরা 12 ক আমরা চিত্রটি এঁকে নিলাম। তো চিত্রের মধ্যে আমরা কাঠি দেখতেছি 9টি, চতুর্থ চিত্রে দেশলাই কাঠির সংখ্যা 9টি। এই ছিল কয়ের উত্তর। এবং আমরা খতে যাই, প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি বের করতে হবে কিভাবে তা ব্যাখ্যা করো। তো আমরা প্যাটার্নের যে তালিকাটা আছে, কাঠির সংখ্যার তালিকা বা প্যাটার্ন 3 5 7 9 আমরা উঠিয়ে নিলাম। তো এখানে পার্থক্য দেখতেছি যে 3 থেকে 5 2, 5 থেকে 7 2, 7 থেকে 9 2। এখানে প্রতিবার 2 করে পার্থক্য বৃদ্ধি পেয়েছে, তাই যে কোনো সংখ্যার সাথে 2 যোগ করে পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তাহলে আমরা পরবর্তী সংখ্যা হবে, লাস্টের সংখ্যা 7 ছিল, তো 7-এর সাথে 2 যোগ করলে কত হবে 9। এই ছিল আমাদের খ। এখন প্রশ্ন হলো যে শততম প্যাটার্নটি কিভাবে তৈরি করা যায়। তো খ কাঠির সংখ্যার তালিকা, খ হতে আমরা জানি যে কাঠির সংখ্যার তালিকা 3 5 7 9। তো পার্থক্য আছে এখানে 2 2 করে। তো আমরা প্রথম পদ আছে এখানে 3, তো 2 গুণন পার্থক্য সাথে 2 গুণন 1, প্রথম পদের জন্য 1, 2 কে 2 যোগ 1 সমান সমান 3। এখন দ্বিতীয় পদে আছে 5, 2 গুণন 2 যোগ 1 সমান সমান 5। তাহলে দ্বিতীয় পদের জন্য আমাদের, তারপর তৃতীয় পদের জন্য 3 হবে, 3 দুগুণে 6 কে 7। চতুর্থ পদের জন্য 4 হবে, 4 দুগুণে 8 একে 9। এভাবে আমরা যদি ক স্বাভাবিক সংখ্যা হয় তাহলে ক চিত্রে কাঠির সংখ্যা হবে 2 ক যোগ 1, অর্থাৎ এটা ছিল বীজগণিত রাশি, প্যাটার্নটি 2 ক যোগ 1 বীজগণিত রাশিকে সমর্থন করে। তো এক্ষেত্রে আমাদের শততম প্যাটার্ন কাঠির সংখ্যা বাইর করতে গেলে আমাদের রাশিটা উঠিয়ে নিব 2 ক যোগ 1, তো 2 গুণন ক যোগ 1, তাহলে 2-এর সাথে ক এর মান 100 গুণ দিব, যোগ 1, 200 যোগ 1 201। তাহলে শততম প্যাটার্নের কাঠি সংখ্যা হবে 271। এটাই। 13 ক 29 এবং 37কে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তাহলে দুইটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে গেলে আমাদের বর্গ সংখ্যা 29-এর আগে, অর্থাৎ যে সংখ্যারই আমরা দুটি বর্গের সমষ্টি প্রকাশ করব ওই সংখ্যার পূর্ববর্তী যে বর্গ সংখ্যাগুলো আছে এগুলোর সাথে আমরা কম্পেয়ার করে নিব। তো এখানে 25 এবং 4 দুইটা বর্গ আমরা যদি নেই তাহলে 25-কে আমরা এটা একটা বর্গ, 4 একটা বর্গ, 25কে আমরা 5 স্কোয়ার অর্থাৎ 4কে আমরা 2 স্কোয়ার লিখতে পারি। তাহলে আমরা 5 5 25, 2 দুগুণে 4 সমান সমান 29। তো এইভাবে আমরা এই 37কে করতে পারি। 37-এর পূর্ববর্তী বর্গ সংখ্যা 36, তাহলে আমার হাতে আরও এক থাকে, তাহলে 36-এর বর্গ হলো 6 স্কোয়ার, একের বর্গ 1 স্কোয়ার। এই ছিল 29 এবং 37-এর দুটি বর্গের সমষ্টি। এরপরে আমরা দেখতেছি যে 13-র কতে যে বলছিল 29 এবং 37কে দুইটি বর্গের স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি প্রকাশ করো। খতে আমরা দেখে নেই যে তালিকার কি পেয়েছি। তালিকাটি আমরা উঠে নিলাম, পার্থক্য ছিল 8। তো এখানে প্রতিবার পার্থক্য 8 করে দেখতেছি আমরা, অর্থাৎ 5 থেকে 13 8। তাই যে কোনো সংখ্যার সাথে 8 যোগ করলে তার পরবর্তী সংখ্যা পাওয়া যাবে। তো পরবর্তী সংখ্যা কত হবে? 37। আর সংখ্যা 37 সাথে পার্থক্য 8 যোগ দেব 45, 45-এর সাথে আবার 8 যোগ করলে 53, 53-এর সাথে 8 যোগ করলে 61, 61-এর সাথে 8 যোগ করলে 69। এইভাবে আমরা চারটি সংখ্যা পেয়ে যাব। হ্যাঁ, 45, 53, 61 এবং 69। তো বন্ধুরা, এখন আমি তালিকার 50টি সংখ্যার সমষ্টি কিভাবে নির্ণয় করে দেখাবো। তো তালিকাটা উঠাইলাম, পার্থক্য উঠাইলাম। এখানে 5 কীভাবে পাইলাম? প্রথম পদের কারণে। তাহলে পার্থক্যর সাথে 1 গুণ দিব, 8কে 8 বিয়োগ 3 সমান সমান 5, কারণ 8 থেকে 3 বিয়োগ করলে 5 হয়। এরপর আমরা দ্বিতীয় পদ হলো 13, 13 পার্থক্যের সাথে 2 গুণ দিব, বিয়োগ 13 দিব, তাহলে 8 দুগুণে 16 বিয়োগ 3 সমান সমান 13। তৃতীয় পদের জন্য 3 8 24 বিয়োগ 3 21। চতুর্থ পদের জন্য 4 4 32 বিয়োগ 3 29। পঞ্চম পদের জন্য 37, 5 8 40 বিয়োগ 3 37। ধরি ক স্বাভাবিক সংখ্যা, ক স্বাভাবিক সংখ্যা। তাহলে কতম পদ হবে 8 ক বিয়োগ 3, তাহলে 8 ইন্টু ক এর মান, 8 ইন্টু ক এর মান কত, মানে কতম পদ, মানে এটি একটি বীজগণিত রাশি পেয়ে গেলাম আমরা, 8 ক বিয়োগ 3। এখন আমাদের 50তম পদ যদি বাইর করি তাহলে বীজগণিত রাশি ব্যবহার করে আমরা বের করতে পারি 8 ক বিয়োগ 3, ক এর মান 50, তাহলে 50কে 8 দ্বারা গুণ দিলে 400 হয়, 400 থেকে 3 বিয়োগ করলে 397। এই ছিল আমাদের 50তম পদের মান, অর্থাৎ শেষ পদ। আমরা এখন সমষ্টি কিভাবে বের করে চলে যাব। তো সমষ্টির ক্ষেত্রে আমাদের অবশ্যই প্রথম পদ, শেষ পদ এবং পদের সংখ্যাগুলো জানতে হবে। এখানে প্রথম পদ 5, শেষ পদ 397, অর্থাৎ 50তম পদের মান, আর পদের সংখ্যা হলো 50। তো আমরা সমষ্টি কিংবা যোগফল একই কথা। তো সূত্রটা হলো প্রথম পদ যোগ শেষ পদ ইন্টু পদের সংখ্যা বাই 2। এখানে প্রথম পদ আছে 5, শেষ পদ আছে 397 এবং পদের সংখ্যা হলো 50 বাই হলো 2। তো 397-র সাথে 5 যোগ করলে 402 হয় ইন্টু 50। তো 50কে আবার 2 দ্বারা যদি কাটি 25 হয়, 25-এর সাথে 402 গুণ করলে 10,050 হয়। তো আপনারা সাইটে আর আপ করা আছে, একটু দেখে নেবেন। এই ছিল আজকে আমার এই অষ্টম শ্রেণীর বিষয় গণিতের অনুশীলনী 1 থেকে 13 পর্যন্ত আলোচনা। আপনারা ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে আরও নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো এই, খোদা হাফেজ।